না হয়েছে ও তো ছাড়ে নাই।
হ্যাঁ।
আজ হয়েছে 7টা ছুটি দিতে তুই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
মালের কালার চেঞ্জ এলোমেলো এই সময় এই গেছে কি।
লাইভে গেছে।
হ্যাঁ।
আমার লাভ নাই, লাইভে গেছে।
জানো কি আর? এখন হয় নাই সারা।
জামা দিয়ে আর ভিজে।
সবাই লাইভে চলে আসেন। মানুষ আবার হইতে দেবে গিয়ে 10 মিনিট। কে কোথা থেকে লাইভটি দেখছেন? লাইভটা দেখছে কেটা? মানুষ দেখি না। সবাই লাইভে চলে আসেন, গল্প করে একটু। কে কোথা থেকে লাইভটি দেখছেন?
5টা পর্যন্ত 800।
হ্যালো বন্ধুরা,
5টা পর্যন্ত।
আজ করবেন না। ইয়ে ধরে ইয়ে কেডা কেডা?
তোমার এটা
কে কোথা থেকে লাইভটি দেখছেন? দেখেন দেখেন।
কই ফুলদান জানি না বাবা, দেখছো
অবশ্যই জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান।
জয় হইছেন, কথা খাওয়া লাগে না
এই দেখুন, হয়ে গেছে।
পয়সা। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করেন। এমনি সাইফুল মিয়া লিখছেন, কি গো ভাই, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করেন।
আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ।
ওটা নাই, গাড়ি কেটে আছে। সবাইকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইলো। কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করেন। এর মধ্যে হ্যাঁ বন্ধুরা, লাইভে সবাই আছেন কিন্তু কেউ কমেন্ট করতে আছেন না। কে কোথা থেকে দেখছেন সবাই একটু লাইভ খাওয়া দাঁড়িয়ে উল্টো বিলে উল্টো বিলে হয়েছে।
এটা দিছিলাম না, এটা
86 30,
এটা দিছিলাম।
আরে 86 30 কোনটা জানি। অন্তর হোসেন ভাই, হাই হ্যালো।
ধন্যবাদ আপনাকে।
লাইভে জয়েন্ট হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
86 30 দেখলাম এখন বাংলা 86 30 দেখছি।
এমডি তাজিম ভাই, লাইভটি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। 86 30 অন্তর হোসেন ভাই, কি ব্যাপার, খুশি খুশি মনে হচ্ছে? হাসি খুশি থাই তো সবসময় মানুষের দরকার, তাহলে কি হাসি খুশি আছি। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। অন্তর হোসেন ভাই, কোথা থেকে লাইভ করছেন? আমি বাংলাদেশ থেকে দেখছি। আমি লাইভ করতে আছি হেমায়েতপুর থেকে, ঢাকা হেমায়েতপুর। আপনি বাংলাদেশের কোনখান থেকে দেখতে আছেন? বাংলাদেশে তো আছেন।
অফিসগুলো ঠেলে মানুষের মেরে কথা
আমি একলা একলা ভালো কথা বলতে।
এটা কি দিছিলাম?
অন্তর হোসেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অন্তর হোসেন ভাই কুষ্টিয়া থেকে দেখছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে অনেকেই যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। অন্তর হোসেন ভাই, কি একটা লজ্জা পেলাম, মানে কি বুঝতে পারি নাই, কি একটা লজ্জা পাইলেন? ও, আপনি মনে করছেন আমি ইন্ডিয়া থেকে লাইভ করতে আছি? সমস্যা কি এখানে, আবার লজ্জা হওয়ার কি আছে? তাই আমি আগেই বলে ফেলছি বাংলাদেশ থেকে। নুসরাত জাহান মেঘ, নুসরাত জাহান মেঘ লিখছেন, আপু আমি গতকাল তোমার লাইভে ছিলাম। আপু গতকাল না, ওই যে একটু আগে করলাম ওই সময় লাইভে ছিলা তুমি।
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতে আছেন। অন্তর হোসেন ভাই লিখছেন খাওয়া দাওয়া করছেন? না ভাই খাই নাই, তবে খাবো। অন্তর হোসেন ভাই আপনি কি ধরনের ভিডিও বানান? সব ভিডিওই আছে, সব রকমের, রান্না বাড়া, শর্ট,
রেঞ্জ
শর্ট আর পাবেন না।
51 65 51 65 51 65 4 50 4 5 1
অনেকেই লাইভে যুক্ত আছেন, সবার প্রতি রইল আমার ভালোবাসা। অন্তর হোসেন ভাই খালি হাসেন, হাসবো না তাই কি করবো রে ভাই, আমি হাসি খুশি বেশি থাকতে পছন্দ করি। হ্যাঁ আরো বেশি করে হাসেন, হাসমুই তো। অন্তর হোসেন ভাই এভাবে হাসেন, হি হি করে, হি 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 করে। আচ্ছা সামনের কালে আবার হি হি করে আস মনে, আজ একটু হা হা করে আসি। হন কেন বড় টেনকা।
অন্তর হোসেন ভাই, আপনি গান গাইতে পারেন? গান তো সবাই কম বেশি পারে।
সুইপ করতে কই
কোনটা?
বাইরে এটা মধ্যে
ঢাকা হেমায়েতপুর। অন্তর হোসেন ভাই একটা গান বলেন। এখন না, কালকে লাইভের সময় বল মনে, কালকে লাইভে জয়েন্ট হয়ে যাইয়েন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করেন।
থাক, এই পর্যন্ত থাক, থাক, কালকে আবার সময় করে দিই।
আমি আমার মতো আমার সাইডে হাত পা দিয়ে লাড়া সাড়া দিয়ে দেখাইছে, হাই হ্যালো, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অন্তর হোসেন ভাই, ভাইয়া কি কাজ করে? ভাইয়া আছে সামান্য একটু কাজ করে। আমি আমার মতো। আপনার বাড়ি কই? আমার বাড়ি বরিশাল। যাইতে খাল মগ বাড়ি বরিশাল। ওই গেছে লেখা বাদবো।
ভালো করো, তুমি কি করো ফিরতি ফিরতি এখন কোনো ঝামেলা ভাই ভালো লাগে না।
অন্তর হোসেন, কি কাজ বলা যাবে না, কোন কাজ ছোট নয় আপু। না, কোনো কাজই ছোট নাই, কাজ তো কাজই। এই যে গার্মেন্টসে কাজ জয়ী করে, চাকরি করে। এই যে একটু বাইরে দেখলাম।
আমার বেটাটা দেখতে চাইছে রে কেমন দোষ, মানে কি কাম করে একটু জানতে চাইছে।
ভালো। আমারও মোবাইল আছে, দেখাও।
আমি আমার মতো,
আমারও মোবাইল আছে ভাই।
আমি তো লাগছে আইতে নদী যাইতে খাল, আমার বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, আমার বাড়ি বরিশাল।
ভাত খাম।
আমার বাপে দাদা।
হ্যার বাপে দফাদার, আমার বাপে জমিদার, মরেছে no মুই কেডা বরিশালের বেডা।
Thank you, thank you. মগদেশি ভাই না,
মগো বরিশালে ভাই আপনি?
সব সময় পাশে থাকবেন ভাই, ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন।
অন্তর হোসেন ভাই তো এটা বলতে চাচ্ছিলেন না কেন? এটা কি খারাপ কাজ নাকি? কাজ কোনোটাই খারাপ না, কাজ তো কাজই, কাজ করেই তো মানুষ খাইতে হয়।
ভাত খাম, ভাত খাম, ভাত খাইতে হবে,
এই যে আপনাকে ভাই দেখেন বউ সাজ্জা রয়েছে।
ভাত খাইতে, ভাত খাইতে, ভাত বার, ভাত বার।
এখন লাইফ শেষ করতে হবে, ভাত খাওয়া লাগবে।
কালকে কোন সময় বললে দাও, কালকে করবে।
একটু মাস একটু 9টা 10টা পরে সময় তো থাকি আবার খেলায়। এখন আমার মানুষ আছে। আমি আমার মতো বেঁচে আছি যতদিন সাপোর্ট করবেন ততদিন।
বেঁচে আছি যতদিন সাপোর্ট করবো ততদিন। Thank you ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম
অন্তর হোসেন ভাই গেলে
ভাইয়া আপনার থেকে।
হ্যান্ডসাম।
আচ্ছা, thank you, thank you. বুঝতে পারছেন, কিউট কিউট ভাই। আমরা তো কাজ করতে হয় বুঝেন, এত কাজ করে না, যে
এত ঘরে বই বই খাইতে খাইতে
বৈশা বৈশা খায় বুঝেন, আমাকে তো কাজ করতে হয় ভাই। ভাই ইংরেজি বলেন দেখি ভাই, পারি না, ওই যে মাঝে মাঝে দুই একটা অক্ষর আয়, ওই যে বলি।
ইংরেজি মোরা কইতে পারি না বুঝছেন, এইবারে দুই একটা ইয়ে পারে।
মেয়ে মানুষ তো খালি খায়, খাইতে পারে না খালি ভাই, সাইনা তো।
মেয়ে মানুষ আই তো খাইতে বললে খাইবে না তো কি আরবে।
বাদ দাও, ভাত খাই মোবাইলটা ভালো লাগবে।
করেন।
তুমি ভাত করো, ভাত খাও।
না, আইতাছি। 18, 19, 20 মিনিট হইলেই।
মশাই ওর দিতেছে ঘর দুয়ার রে। ব ব ব ব।
ভাই তো বাড়িতে বিয়ার কথা বললে বলে বিয়া করে খাওয়াইবি কি? একটু আগেই তো বলছেন মাইয়া মানুষ খালি খায়, তাহলে বিয়ে করে কি খাওয়াবেন এটা তো চিন্তা করতেই হইবে।
আমার ঠান্ডা হয়ে গেল আবার।
হ্যাঁ।
কবে?
আমি তো আমার মতো।
ওরে মশা।
কি হলো ভাবি, কমেন্ট করেন না কেন? কই ভাই, আপনার সব কমেন্টই তো পড়লাম। অন্তর হোসেন ভাই, মেয়ে মানুষ কি সত্যি খাই খাই করে নাকি বুঝি না বাপু। খায় সবাই, হুদা মাইয়া মানুষে খায় না। মাইয়া মানুষের নাম আর আপনি কইছে কাম, আপনি কো পেট কি তে বান্ধে থই আন পিডল লাগে, এখন মাইয়া মানুষই খায়, সবাই খায়, আল্লাহ তাআলা সবারই পেট দিছে। আমি তো আমার মতো, আমার বাড়ি ইন্ডিয়াতে, বুঝছো ভাবি? হ্যাঁ বুঝতে পারছি, আপনার বাড়ি ইন্ডিয়া।
ইন্ডিয়া কোন জায়গায়? ইন্ডিয়া কোন জায়গায়? ইন্ডিয়া কলকাতা। আমি আমার কলকাতা চিনি।
লাইভে অনেকেই যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। কি আমার আইতে বেশি দেরি হয়ে যায়?
কি দেখি খাম বেড়া।
কেউ মধ্যে মাছ ভাজা আছে না? আজকের মতো লাইভ শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অন্তর হাসান ভাই, ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে ঢুকবে কেমনে? বাংলাদেশের মানুষ তো সাপোর্টই দেয় না। না, বাংলাদেশের মানুষ এতটাও খারাপ না,
বাংলাদেশ মাসে তো ইন্ডিয়া পাইলে
বাংলাদেশের মানুষ খুব ভালো। আমি আমার মতো ইন্ডিয়ার মানুষ ভাই যেখানে সেখানে খুশি মতো যাইতে পারে না, তার পাসপোর্ট লাগে। পাসপোর্ট এটা করিয়াই পারবেন, খালটা ফারাইয়া এদের কোনো এদের।
তক দেবে।
আমি আমার মতো যেখানে যাওয়ার চেষ্টা করব সেখানে পৌঁছে যাব ইনশাআল্লাহ। আচ্ছা যাইয়েন যেখানে যাইতে চান আল্লাহর রহমতে।